Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog again. আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর সমাজ বিজ্ঞান থেকে এবার হাইলাকান্দি জেলা বোর্ডের দ্বারা আয়োজিত সদ্য সমাপ্ত হাফ ইয়ারলি পরীক্ষায় সমাজ অধ্যয়নের যে প্রশ্নপত্রটি ছাপা হয়েছিল তা থেকে আমরা প্রথম 10টি এমসিকিউ এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন সমাজ বিজ্ঞানের আছে, সেগুলো অবশ্যই ক্লিয়ার করার চেষ্টা করা হয়েছে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি অবশ্যই দেখবে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ভারতকে কি ঘোষণা করেছে? এই প্রশ্নের চারটি অপশন আছে। ক সার্বভৌম, রাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ আর প্রজাতন্ত্র। ক হচ্ছে সার্বভৌম, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক আর অভিজাততন্ত্র। গ হল সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং প্রজাতন্ত্র। আর গ হচ্ছে সার্বভৌম, যুক্তরাষ্ট্রীয়, অভিজাততান্ত্রিক, প্রজাতন্ত্র। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অবশ্যই অপশন সি, অর্থাৎ সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং প্রজাতন্ত্র। পরের প্রশ্ন, তোমার স্কুলের চিত্র প্রতিযোগিতায় একটি মেয়ে একটি ছবি অঙ্কন করেছে। দেখা যাচ্ছে কেন্দ্র বড় একটি সিংহাসনে বসে আছে আর তার চারপাশে রাজ্য সরকারগুলো ছোট ছোট চেয়ারে বসে তাকিয়ে আছে। এই ছবিটিতে ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার কোন বৈশিষ্ট্য প্রকাশ করা হয়েছে? চারটি অপশন দেয়া আছে, আমরা অপশনগুলো দেখব এবং এগুলো থেকে সঠিক উত্তর করার চেষ্টা করব। তো অপশনগুলো পরের পেজে আছে। ক হচ্ছে রাজ্য ও কেন্দ্র সরকার সমান অংশীদার। খ রাজ্যগুলো কেন্দ্রকে প্রভাবিত করে শাসন চালায়। গ রাজ্যের হাতে কোনো ক্ষমতা নেই। আর গ হচ্ছে কেন্দ্র রাজ্যের তুলনায় অধিক শক্তিশালী। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ঘ, কেন্দ্র রাজ্যের তুলনায় অধিক শক্তিশালী। এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে আসছি। 3 নম্বর প্রশ্ন, ভারতের সংসদ হল দেশের সর্বোচ্চ আইন প্রণয়নকারী সংস্থা। এটি একটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। এর প্রধান অঙ্গ রয়েছে 1 নম্বর লোকসভা বা জনসভার ঘর, 2 নম্বর রাজ্যসভা, রাজ্য পরিষদ, 3 নম্বর ভারতের রাষ্ট্রপতি।
এবারে আমরা অপশনগুলো দেখব। অপশন এ হচ্ছে উপরের সব কয়টি, বি হচ্ছে কেবলমাত্র 1, সি হচ্ছে কেবলমাত্র 2, আর ডি হচ্ছে 1 এবং 2। এই প্রশ্নের সঠিক উত্তর হবে উপরের সব কয়টি। এবার পরবর্তী প্রশ্নে চলে এলাম, ভারতের সংবিধানে খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? ভারতের সংবিধান সভার খসড়া কমিটির সভাপতি, এখানে চারটি নাম দেওয়া আছে, জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ এবং সর্দার বল্লভভাই প্যাটেল। তো সঠিক উত্তর হবে অপশন বি, বি আর আম্বেদকর। চলে আসছি পরের প্রশ্নে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা স্মরণ করে নিচের পরিস্থিতি বিশ্লেষণ করো। এই প্রশ্নটিতে চারটি সংখ্যা দেওয়া আছে, যেমন 1 নম্বর হচ্ছে সরকার ভূমি সংস্কার করে অসমতা কমায়, 2 নম্বর হচ্ছে ভারত সামরিক চুক্তি করে কিন্তু সিদ্ধান্ত স্বাধীনভাবে নেয়, আর 3 নম্বর হচ্ছে নাগরিকরা স্বাধীনভাবে বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করে, 4 নম্বর হচ্ছে একজন বংশগত রাজা দেশ শাসন করে। এই চারটি পরিস্থিতি বিবেচনা করে আমাদের সঠিক উত্তরটি যাচাই করতে হবে। সঠিক উত্তরের জন্য আমরা চারটি অপশন দেখব। এ হচ্ছে কেবলমাত্র 1 শুদ্ধ, বি কেবল 1, 2, 3 শুদ্ধ, সি কেবল 1 এবং 2 শুদ্ধ, আর ডি হচ্ছে কেবল 3 এবং 4 শুদ্ধ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, কেবল 1, 2 এবং 3 শুদ্ধ। এবার এলাম পরের প্রশ্নে। শাহাবুদ্দিন নামে তোমার গ্রামের এক দরিদ্র কৃষক 1 কুইন্টাল ধান নিয়ে বাজারে গেল। বাজারে এক জোড়া জুতার দাম 10 কেজি ধানের সমান, আর একটি শার্টের দাম 5 কেজি ধানের সমান। এখানে বিনিময় ব্যবস্থার কোন সীমাবদ্ধতা বোঝা যাচ্ছে? তো এই প্রশ্নটি একটু চিন্তা করে আমাদের উত্তর লিখতে হবে। চারটি অপশন দেওয়া আছে, আমরা অপশনগুলো একে একে পড়ব। যেমন এ হচ্ছে দ্বৈত চাহিদার মিলন না হওয়া, বি হলো বিভাজ্যতার অভাব, সি হচ্ছে দ্রব্য পরিবহনে অসুবিধা, আর ডি হচ্ছে সাধারণ মূল্যমানের অভাব। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, সাধারণ মূল্যমানের অভাব। আমরা চলে আসছি পরের প্রশ্নে।
অনিতার নিম্নলিখিত সম্পদগুলো রয়েছে: নগদ 50,000 টাকা, স্থায়ী আমানত 10,000 টাকা, সোনা রয়েছে 20,000 টাকা এবং ঘর বা জমির মূল্যের পরিমাণ 20 লক্ষ টাকা। তাহার জরুরিভাবে 20,000 টাকা মূল্যের পণ্য কিনতে হবে। এখানে কোন সম্পদটি তাকে সবচেয়ে বেশি তারল্য প্রদান করবে? এই প্রশ্নটিতে দেখা যাচ্ছে সে 20,000 টাকার জরুরি পণ্য কিনবে। তো জরুরি পণ্য কেনার জন্য এখানে কোন বিষয়টি তাকে তারল্য প্রদান করবে? যেমন এ হচ্ছে নগদ ক্যাশ, বি স্থায়ী আমানত, সি গোল্ড বা সোনা, আর ডি হচ্ছে জমি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, ক্যাশ বা নগদ ধন। এবার আমরা আলোচনা করব পরের প্রশ্নে। একটি 100 টাকার নোট বানাতে খরচ হয় 2 টাকা এবং বাজারে তাহা 100 টাকা হিসেবে ব্যবহৃত হয়। এটি কোন ধরনের মুদ্রার উদাহরণ? এ হচ্ছে লিগ্যাল টেন্ডার মানি বা বিহিত মুদ্রা, বি হচ্ছে টোকেন মানি বা প্রতীকী মুদ্রা, সি হচ্ছে ইজি মানি বা সুলভ মুদ্রা, আর ডি হচ্ছে হট মানি, তপ্ত মুদ্রা। তো এই চারটি অপশন থেকে আমরা দেখতে পাচ্ছি সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, টোকেন মানি বা প্রতীকী মুদ্রা। এবার চলে আসছি পরের প্রশ্নে। এখানে স্টেটমেন্ট 1 মানে বক্তব্য 1 দেওয়া আছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের একমাত্র মুদ্রা জারি কর্তৃপক্ষ। স্টেটমেন্ট বি দেওয়া আছে, 1 টাকার note Reserve Bank of India জারি করে। তো অপশনগুলো দেওয়া আছে দেখুন, এ উভয়ই সঠিক, অর্থাৎ 1 এবং 2 উভয়ই সঠিক। বি হচ্ছে উভয়ই ভুল, অর্থাৎ স্টেটমেন্ট 1 স্টেটমেন্ট 2 দুইটি ভুল, সি কেবল 1 সঠিক, আর ডি হচ্ছে কেবল 2 সঠিক। এখানে সঠিক উত্তর হবে অপশন সি, কেবল 1 সঠিক, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেশের একমাত্র মুদ্রা জারি কর্তৃপক্ষ। শেষ প্রশ্ন আজকের, নিম্নলিখিত ব্যাংকগুলি তাদের স্থাপনের বর্ষ অনুযায়ী সাজাও। ক্রমান্বয়ে আমাদের সাজাতে হবে। চারটি ব্যাংকের নাম দেওয়া আছে, ভারতীয় শিল্প উন্নয়ন ব্যাংক, ভারতীয় ক্ষুদ্র শিল্প উন্নয়ন ব্যাংক, নাবার্ড যাকে বলে, কৃষি এবং গ্রাম উন্নয়নের রাষ্ট্রীয় ব্যাংক, আর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। কোন ব্যাংক কবে স্থাপন হয়েছে সেগুলো বর্ষ অনুযায়ী আমরা ক্রমান্বয়ে সাজাবো। এই প্রশ্নের চারটি অপশন আছে, যেমন 4 1 2 3, 4 2 1 3, 4 3 2 1, আর অপশন ডি হচ্ছে 4 1 3 2।
সো এই শেষ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, 4132। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাইকে ধন্যবাদ।